আসসালামু আলাইকুম। আজকে একটা সহজ রোস্টের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই রোস্টটা রান্না করা যাবে আর খেতে খুবই মজার হয়। রোস্ট অনেকেই অনেকভাবে রান্না করে, আমিও অনেকভাবে রান্না করি, কিন্তু এভাবে রান্না করলে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে আর বাসার সবাই খুবই পছন্দ করে। আর রোস্টের এক্সট্রা গ্রেভিটা কার কার পছন্দ? আমার তো এটা খুবই ভালো লাগে। রোস্টের গ্রেভিটা এত যে মজার হয় এই রেসিপিতে। চলে যাচ্ছি রান্নাতে। আমি এখানে চারটা লেগ পিস আর একটা বুকের মাংস নিয়েছি, সব মিলিয়ে আমার এক কেজি হয়েছে। আমার মুরগিটা একটু বড় সাইজের ছিল। ব্রয়লার, দেশি অথবা কক মুরগি বা পাকিস্তানি যে মুরগিগুলো, সবগুলো দিয়েই রোস্টটা করা যাবে আর মজাও হয় খেতে। আমি প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু জর্দা রং দিব। বাস শুধু এই দুটা উপকরণ দিয়ে আমি মেরিনেট করে রেখে দিচ্ছি। বেশিক্ষণ রাখার দরকার নেই, আমি পরবর্তীতে যে মশলাগুলো রেডি করব ওই পর্যন্ত আর কি মেরিনেট করে রাখছি। সেজন্য আমি যে মশলাটা নিয়েছি, বড় যে এলাচ থাকে সেই এলাচটা আমি এভাবে খুলে ভিতরের থেকে ওই এলাচের যে গোটাগুলো বের করে আমি উপরে খোসাটা ফেলে দিয়েছি। উপরের খোসাটা একদম মিহি হতে চায় না, তাই আমি এটা ফেলে দিয়েছি। জয়ত্রী নিয়েছি তিনটার মতো, জয়ফল একটা, আটটার মতো দারচিনি থেকে বারোটা এলাচি, আটটার মতো লং নিয়েছি, এক টেবিল চামচ এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এগুলো সব আমি হালকা টেলে নিয়ে ব্লেন্ড করে রেখে দিয়েছি। একটা বাটিতে আমি আগেই রোস্টের মশলাটা সব রেডি করে রাখবো। টক দই নিয়েছি এক কাপের মতো। আমার টক দইটা একটু লিকুইড ছিল বেশি, তাই এক কাপ নিয়েছি, আপনি হাফ কাপও নিতে পারেন। আর আমি যে মশলাটা করেছি সেই মশলা কিন্তু করে আপনি নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে ইউজ করতে পারবেন। আমি একবার এরকম একটু বেশি করে রেখে দিই যাতে দুই তিনবার রোস্ট রান্না করার সময় আমার ঝামেলা করতে না হয়। তো এখন যে রোস্টের মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে দুই চা চামচ আমি দিয়ে দিচ্ছি। এক কেজি মুরগির জন্য দুই চামচ ভরে সেই মশলা দিলেই ইনাফ, আর মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর হাফ কাপের একটু কম পেঁয়াজ বাটা দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপের মতো বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দেওয়াতে রোস্টটা অনেক মজা হয় আর গ্রেভি হয়, এক্সট্রা গ্রেভি পাওয়া যায়। টেবিল চামচ টমেটো সস দিয়েছিলাম। এবার একটা কড়াইতে আমি বেশ খানিকটা তেল নিয়েছি, হাফ কাপের একটু বেশি হবে। তার মধ্যে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু মিহি করে কাটলে পেঁয়াজ বেরেস্তাটা সুন্দর হয়। এবার আমি এগুলো একটু ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি এই পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। হালকা একটু কালার হলে কিন্তু উঠিয়ে নিতে হবে। এবার ওই একই তেলে আমি সেই মুরগিগুলো ভেজে নিব। আমি দুইটা করে মুরগি দিচ্ছি। আসলে অনেকটা মুরগি একসাথে দিয়ে দিলে সেখান থেকে পানি বের হয় আর মুরগিটা তখন শক্ত হয়ে যায়, মশলা ভালো করে ঢুকে না। চুলার আঁচটা বাড়িয়ে যদি অল্প অল্প করে মুরগি ভাজা যায় সেক্ষেত্রে কিন্তু মুরগি থেকে পানিও বের হয় না আর মুরগিটা শক্ত হয়ে যায় না। মুরগিটা শক্ত না হলে কিন্তু মশলাগুলো সুন্দর করে ঢুকে যায় আর সেই রোস্টটা খেতে খুবই ভালো লাগে।
সবগুলো রোস্ট আমার ভাজা হয়ে গিয়েছে। এখন ওই একই তেলে আমি যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এভাবে মশলাটা মিক্স করে রাখলে রান্নাতে আর কোনো ঝামেলা থাকে না, রোস্টটাও খেতে অনেক মজা হয়। দুই টেবিল চামচ আমি আদা রসুন বাটা দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার সেই তেলের মধ্যে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার টক দইটা অনেক পানি পানি ছিল, তো আমি এর মধ্যে পানি দিব না। আগে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলা একদম সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটাও ভেসে উঠেছে। মশলা এভাবে কষালে রোস্টটা খেতে অনেক মজা হয় আর মশলার কোনো স্মেল আসে না। মশলাটার উপর এরকম তেল ভেসে উঠেছে, আমার মশলাটা একদম কষানো কমপ্লিট। এখন আমি সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সেই উঠানো পেঁয়াজ বেরেস্তা। আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা রেখে দিব ডেকোরেশনের জন্য, বা একদম রান্নার শেষে আমি এই পেঁয়াজ বেরেস্তাটা দিব। তো পুরো পেঁয়াজ বেরেস্তাই আমি এর মধ্যে দিয়েছি, শুধু অল্প একটু রেখে দিয়ে। এবার এক চামচের মতো আমি চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে আমি ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি চিকেনটা। যেহেতু আমি চিকেনটা কষাচ্ছি, মশলার সাথে ভালো করে মিক্স করে আমি এটা ঢেকে দিব, যাতে মশলাটা ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায়। একটু টেস্ট করে দেখেছিলাম লবণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আরেকটু পরিমাণে লবণ দিয়েছি। একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে গ্রেভিটা নিচে পোড়া লেগে যেতে পারে। প্রায় দশ মিনিট চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিব মুরগিটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দুধের পরিবর্তে চাইলে পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিলে চিকেনটা বেশ মজা হয় খেতে, আর একটা শাহি ফ্লেভারও যোগ হয়। ঢেকে দিচ্ছি, মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমার রোস্ট রান্না এই পর্যায়ে একদম কমপ্লিট। পানি শুকিয়ে রোস্টটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর মাখামাখি একটা গ্রেভি। হয়তো রোস্টের কালার দেখে বুঝতে পারছেন এটা কতটা মজার হতে পারে। বাসায় যখন আমি এভাবে রোস্ট রান্না করি সবাই খেয়ে খুবই খুশি হয়। রান্নার একদম শেষ পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে একটু গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন, আমিও দিই, কিন্তু আজকে হাতের কাছে না থাকার কারণে আর দিচ্ছি না। নামানোর শেষে আমি একটু ঘি দিয়েছিলাম, ক্যামেরা অফ থাকার কারণে দেখাতে পারলাম না। তো এখন থেকে আর বাবুর্চিদের হাতে রোস্ট রান্নার জন্য অপেক্ষা করতে হবে না, এভাবেই বানিয়ে ফেলুন বাবুর্চি থেকেও বেশি মজার রোস্ট। আমার বাসায় রোস্ট রান্নাটা একদমই হিট, সবাই খুবই পছন্দ করে। আর মেহমান আসলেও আমি এভাবে রোস্ট রান্না করি, তারাও খেয়ে খুবই প্রশংসা করে। আশা করছি আজকের আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে রাখতে পারেন, আর অবশ্যই ফলো করে রাখতে পারেন যাতে আমার মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।